ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারতের যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয় আর তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার অমৃত জ্ঞান অর্জুনকে প্রদান করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা হল এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মানবজাতির শ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে সম্পর্ক ছিল। ব্যবহারিক এবং বাস্তবিক জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই মাহাত্ম্যপূর্ণ, সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের আর প্রয়োজন পড়ে না। যদি এটা অনুভব করে ফেলতে পারেন যে বাস্তবে শুধুমাত্র আমি হলাম একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রতিটি কথা থেকে নিজেকে আর আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা পরমাত্মারই অংশ। এই সংসার হলো একটা কারাগৃহের মতো, যেখানে আমরা আমাদের নিজেদের অপরাধ শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। আমরা যে এই মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় আমাদেরকে যে পথ দেখিয়েছেন, তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারি। কিন্তু কলিযুগের প্রত্যেকটি অধ্যায়ে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকতার প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের উপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির থেকে এসব জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। কলিযুগ, যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে, নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যাচ্ছে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতা পিতার জন্যেও সম্মান যেন কোথাও হারিয়ে গিয়েছে। ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছেন। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। আর এই ঘোর পাপের যুগে ভগবদ্গীতা আমাদেরকে সঠিক পথে চলতে শেখায়। কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেন। যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেওয়া উপদেশ পালন করে, সেই ব্যক্তি ভগবত ধামে যাওয়ার পথে অগ্রসর হতে থাকেন। 18টি অধ্যায় এবং 700 শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্যের উদ্ঘাটন করেছেন যা জানার পর মনুষ্য এতটাই প্রসন্ন ও সন্তুষ্ট হয় যে সেই আনন্দ সংসারের আর কোনো কিছুতেই পাওয়া যায় না। অনেকে মনে করেন যে ভগবদ্গীতা হল ভগবানের পূজা পদ্ধতির বই। আসলে ভগবদ্গীতা হল মনুষ্য জীবনের নানাবিধ সমস্যার এবং সমাধানের গ্রন্থ। তাই তো বলা হয়ে থাকে যে ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই সীমাবদ্ধ নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে খুব সহজে সুখ, স্বাচ্ছন্দ্য এবং সাফল্য অর্জন করতে পারে। ভগবানকে কিভাবে পাওয়া যাবে সে কথাও ভগবদ্গীতায় বলা হয়েছে। যে মহাজ্ঞান আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে তাকে পুনরায় আপনাদের সামনে তুলে ধরার জন্যই ভগবদ্গীতার সার কথা আমি বলতে চলেছি। শ্রীমদ্ ভগবদ্গীতার সমস্ত মাহাত্ম্যপূর্ণ তথ্যকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। যদি আপনি এই পুস্তককে সর্বতোভাবে জানতে চান তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক কী? জীবনের মূল উদ্দেশ্য কী? মানুষ এই সংসারে কেন জন্মগ্রহণ করল? এমন কি আছে ভগবদ্গীতায় যা মানুষকে ভগবানের সঙ্গে সংযোগ করিয়ে দেয় এবং জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রদান করে? আসুন জেনে নেই এই ভিডিওটির মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হবে তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পিছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী। শব্দগুলো কেবলমাত্র এই পরিমাপে বলা উচিত যে তোমার যদি সেগুলোকে ফিরিয়ে নিতে হয় তবে তুমি যেন অসুবিধায় না পড়ো। একা থাকা তোমাকে এটা শেখায় যে আসলে তোমার নিজেকে ছাড়া আর কিছুই নেই। যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর বলে মনে হয় এবং অপরিচিতদের নিজের বলে মনে হয়, তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, কিন্তু রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে। যা তোমার তা তোমার হয়েই থাকবে। সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা ছিনিয়ে নিতে পারবে না। একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তা হৃদয় থেকে সঠিক সময়ে ও সঠিক স্থানের ব্যক্তিকে দেওয়া হয়।
আর যখন ব্যক্তি উপহার দানকারীর ব্যক্তির হৃদয় সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা না থাকে। তুমি যদি জীবনে খুশি হতে চাও তবে তোমার কি আছে তার দিকে মনোযোগ দাও, অন্যদের কি আছে সেদিকে নয়। তোমাদের সমস্ত দুঃখ কষ্ট সেদিনেই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছাতেই হয়। যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলেন তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না। প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা হল মহান মানুষের বৈশিষ্ট্য। স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন ব্যর্থ যোগী আবার ধার্মিক ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করতে পারেন। এই সংসারে দুই প্রকারের ব্যক্তিরা স্বর্গের উপরের দরজা পান। এক, যারা ক্ষমতাবান হয়েও ক্ষমা করা জানে, আর দুই, যারা স্বয়ং দারিদ্র হওয়া সত্ত্বেও দান করা জানে। প্রেম শরীর বা সৌন্দর্য দেখে হয় না, প্রেম হৃদয় থেকে আসে। যেখানে দুটি হৃদয়ের মিলিত হয় সেখানে ভালোবাসার জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। যদি শুদ্ধ মনে কিছু চাওয়া হয় তা ভগবান যা ভাগ্যে আছে তার চেয়েও বেশি দেন। উত্থান হঠাৎ করে কারো হয় না, সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং উপরে ওঠে। যার ধর্ম ও তপস্যা আছে সেই পৃথিবীকে আলোকিত করে। যা ভালো তা গ্রহণ করুন এবং যা খারাপ তা বর্জন করুন। তা চিন্তা কর্ম মানুষ যাই হোক না কেন, মন্দ বড় হোক বা ছোট হোক, সব সময় ধ্বংস ডেকে আনে। কারণ নৌকার গর্ত ছোট হোক বা বড়, তা নৌকাকে ডুবিয়েই ছাড়ে। আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই হে অর্জুন, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা শুদ্ধ মনে আমাকে পুজো করে। যে দান বিনা সংস্কারে কুপাত্রকে দেওয়া হয় সে দানকে তমস দান বলা হয়। পরিবার বা সমাজ দুটোই ধ্বংসের পথে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তিরা নীরবতা পালন করে আর অজ্ঞানীরা বলতে থাকে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পুজো করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস আরও দৃঢ় করে দিই। তুমি ফিরে যেতে পারবে না আর শুরুকে পরিবর্তনও করতে পারবে না। তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারো আর শেষকে অবশ্যই পরিবর্তন করতে পারো। যখন আশা ভঙ্গ হতে শুরু করে আর কোনো পথ দেখা যায় না, তখন অবশ্যই একবার শ্রীমদ্ ভগবদ্গীতার আশ্রয় নেবে। তো বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার অমৃত কথা। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই ভক্তি মনে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।